আমি একটা কথা কখনোই বুঝতে পারি না, আমরা মেয়েরা শ্বশুরবাড়িতে থাকলে টুকিটাকি লড়ে সরে সব কিছুই করি, এবং কি নেচে নেচেও অনেক কাজ না পারতেও করি, কিন্তু মার বাড়ি গেলে পারি না কেন? মার বাড়ি গেলে যত আলসামি, যত বাদরামি, যত শুয়ে থাকা, যত অসুস্থতা, সব মার বাড়িতে গেলেই হয়। কেন এমনটা হয়? মা কিভাবে বিশ্বাস করবে যে আমি ওই বাড়িতে এত কাজ করি? বাবারে বাবা, আমাদের মেয়েদের এই সমস্যা কবে যাবে? একটা কাজও করি না মায়ের বাড়িতে গেলেই শুধু শুয়ে থাকি আর বসে থাকি, আর মা মুখের সামনে খাবার এনে দিলে খায়, আর না দিলে না খেয়েই সারাটা দিন কাটিয়ে দেই শুয়ে শুয়ে একটা ফোন হাতে নিয়ে। কিন্তু আসলে কি এটা ঠিক? মার বাড়িতে গিয়ে কেন আমরা কোনো কিছু করি না? আসলে কি এটা কোনো রোগ? আপনাদের কি মনে হয়? আপনাদের সাথেও কি এমনটা হয়? যদি হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো মনে হয় এটা আসলে কোনো রোগ না, এটা আমাদের মন মানসিকতার উপরে ভিত্তি করে। কারণ আমরা জানি শ্বশুরবাড়িতে কোনো কাজ না করলে বা কিছু না করলে ওখানে শ্বশুরবাড়ির লোকেরা দুটা কথা বলতে কখনোই ছাড়বে না, কিন্তু মার বাড়িতে কিছু না করলেও মা কিছুই বলবে না কখনোই। তাই হয়তোবা আমরা এমন করি। আমি তো মনে করি এটাকে কোনো রোগ বলে না, বরং এটাকে বলে বদভ্যাস। আর এই বদভ্যাসটা আমাদের সকলের মাঝেই আছে। বেশিরভাগ যে মেয়েদের বিয়ে হয়ে গেছে সেই মেয়েদের মধ্যেই এই বদভ্যাসগুলো বেশি দেখা যায়।